ভাঙি নিয়ে গেছে, এটা তালা মারি দিল এখন।
আজকে 8টার অধিক সবাই যখন তালাবির মুখে নামাজের মুখে ওরা কিভাবে আসি কাপুরুষের মতো এই ডাকাতিটা করে চলে গেছে। এটা আমি আইনের কাছে Bangladesh সেনাবাহিনী এবং Bangladesh এর নিরাপত্তা এতই আমাদেরকে পুলিশ আসছে ঠিক আছে, কিন্তু একটু লেট করে আসছে।
আপনি এই সন্ত্রাসের বিচার যদি আপনি না করেন তাহলে আমরা গরিব মানুষ, আজকে আমরা এই পাকা রাস্তার মাঝে আমরা জীবন দিতে বাধ্য থাকিব। একটা জীবন না স্যার, আমাদের আমরা কি করি বাঁচবো? সামনে একটা ঈদ, আমার অসুস্থ মা বাপ, আমি কিভাবে এই অসুস্থ মা বাবার কাছে আমি ভাত ঢুকে দেবো? আমার চৌকিটাকেও ভাঙিয়ে ফেলাইছে। স্যার, আমি আপনার কাছে বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি সমাজের সবচেয়ে নামি দামি একজন ব্যক্তি, আপনি এই সন্ত্রাসের বিচার না করলে এদেশে আর বিচার কেউ পাবে না।
আমি তো একটু ওদের সাথে একটু ঢোকা লাগবে ভাই।
সাইকেল মোটর সাইকেল নিয়ে গেছে, 10-9 লক্ষ টাকা নিয়ে গেছে, সবগুলো আরও অনেক কিছু মাল নিয়ে গেছে আমার ভাঙচুর করিয়ে।
আমরা এই দোকানে যখন ব্যবসা নামাজের সময় আমরা দোকানপাট বন্ধ করেছি, আমি দোকান সারার নামাজে যাব, এই অবস্থায় ওরা পাথর দিয়ে ঢাল শুরু, পাথর আর ঘাড়তে শহরে বেঁকি টেকি ছুরি টুরি দিয়ে আসে। তখন আমরা সবাই পালাচ্ছি, আমরা পালাইতে পারিনি চারজন, আমরা এই দোকানের ভেতরে একখান শাটার আমার সারা দোকান শাটার নামাচ্ছি, একখান নামাইতে পারিনি। ঢুকিয়া আমাদের মায়ের এই যে আমাকে হানছে, এই যে এনাকে একটা রড দিয়ে ঘুতেইছে, তারপরে আটা রড দিয়ে মারছে, মারি দোকানের মাল সামানা সব ভাঙচুর করে দিছে, দিয়ে ফ্যান ট্যান যা আছে এরা সব নিয়ে গেছে।
ওরা অস্ত্র নিয়ে আসছে, আমি একা ওখানে কি করব? এদিকের লোক এদিক চলে গেছে, ওদিকের লোক ওদিক। আমি আমার দোকান তো রং সাইড, একবারে উত্তর সাইডে, আমার বাড়ি হলো এদিকে। এখন আমি কি করব? ওখানে থাকবো? ওখানে 100 লোক যদি আসে আমার থাকা সম্ভব?
খুনি সন্ত্রাসীর বিচার চাই। আমাদের দোকানে লুটপাট করিয়া 5-7 লাখ টাকা নিয়ে গেছে এবং চালের বস্তা 70টা চালের বস্তা নিয়ে গেছে, তেলের ড্রাম একটা নিয়ে গেছে, পাইপ হস্তান্তর করছে, আরও সিসি ক্যামেরা ট্যামেরা ভাঙচুর করছে।
আমার দোকান থেকে প্রায় 5 লক্ষ টাকা লুটপাট করছে রিপন, মুক্তা, মকসু, ফরাজ ছেলে দুখু, সাদ্দাম। অপরিকল্পিতভাবে অস্ত্র নিয়ে এসে আমাদেরকে হামলা করে।
এখানে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো আমরা পরিদর্শন করছি, আর যারা এ ধরনের দুর্ঘটনা করছে আমরা তাদেরকে খুঁজতেছি। ওরা অভিযোগ দিলে আমরা ব্যবস্থা নিব, আর যারা অন্যায় করছে আমরা তাদেরকেও খুঁজতেছি। এখন পরিবেশ নিয়ন্ত্রণ আছে, কোনো সমস্যা নেই।
আহতের সংখ্যা আপনার কাছে কোনো আছে?
আহত আমি দেখি নাই, এক দুজনকে দেখছি, কারো গায়ে ফুলছে, কারো মাথায় ফুলছে, শুনছি 5-6 জন আহত আছে। তারা হাসপাতালে গেছে আমি শুনছি, কিন্তু আমি দেখি নাই।